আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি, জুমার নামাজ আদায় করি, জান্নাতের দিকে কতটুকু আমি আগাইলাম? ওয়াক্তিয়া নামাজ বাদ দিয়া জাহান্নামের দিকে কতটুকু আগাইলাম? পাগল তো মুসনা নয়, পাগল তো মুসনা নয়। জান্নাতের দিকে আমরা এক ওয়াক্ত নামাজ পড়ে যতটুকু আগাইছি, তার থেকে বেশি গুণ আমরা জাহান্নামের দিকে আগায় গেছি, জান্নাত থেকে দূরে সরে গেছি, ওয়াক্তিয়া নামাজ আদায় না করার কারণে, ঠিক কিনা? এজন্য কি করতে হবে? ভালো করে নামাজ আদায় করতে হবে। আমাদের আগের অবস্থা কি ছিল? ওয়াজ মাহফিল হইলে মানুষ প্যান্ডেল ভরে যেত, এখন মানুষ হয় না। কনসার্টের মধ্যে অনেক মানুষ হয়। ও ভাইয়েরা আমার, আমাদের ইমান এত দুর্বল হয়ে গেছে, আমাদের এবাদত এত দুর্বল হয়ে গেছে, এই এবাদতে জান্নাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। ও দুনিয়ার মুসলমান, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, তখন লোকেরা বলবে, আল্লাহ কালামে পাকে বলেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ও আল্লাহ, এখন বিশ্বাস হয়ে গেছে, সব দেখে ফেলেছি। মদ খাওয়ার কারণে শাস্তি, নামাজ না পড়ার কারণে যে শাস্তি, মাথার মগজগুলি পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলা হচ্ছে। ও মাওলা, সব বিশ্বাস হয়ে গেছে। সুদ খাওয়ার কারণে, হারাম খাওয়ার কারণে পেটটা বিশাল বড় মুটকির মতো হয়ে গেছে। জেনা ব্যভিচার বেহায়াপনার কারণে রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। আমরা সব দেখে ফেলেছি, বিশ্বাস হয়ে গেছে, একিন হয়ে গেছে। আর একবার দুনিয়াতে পাঠাও, ভালো আমল করে তারপরে আসব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্ভব না। ও দুনিয়ার মানুষ, এই জন্য আমি অগ্রিম তোমাদেরকে জানায়া দিলাম, নবী এবং কিতাব দিয়া জানায়া দিলাম, দুনিয়া থেকে যদি চলে আসো, আর দুনিয়াতে ফেরত পাঠানোর কোনো সুযোগ থাকবে না। এই জন্য আমল নিয়ে আসো, পুঁজি নিয়ে আসো। পুঁজি যদি না থাকে, তোমার উপায় থাকবে না, ঠিক কিনা? এই জন্য বেশি বেশি ইবাদত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আমরা শুধু মনে করি নামাজ রোজাই ইবাদত। নামাজ পড়লাম আল্লাহর জন্য, রোজা রাখলাম আল্লাহর জন্য, হজ করলাম আল্লাহর জন্য, কিন্তু ব্যবসা করব নিজের জন্য, আল্লাহর লাইগা না। ব্যবসা নিজের জন্য, চাকরি নিজের জন্য, রাজনীতি করব নিজের জন্য। এখানে আল্লাহর কোনো দখল নাই। এখানে যদি আল্লাহর দখল থাকতো, তবে আমার ব্যবসাটা আল্লাহ যেভাবে বলছে ওইভাবে হইতো, ঠিক কি না? ওজনে কম দেয়, খাদ্যের মধ্যে ভেজাল দেয়। মুসলমান নিজেকে ইমানদার দাবি করে, মাথার টুপি দেয়, কুরবানির সময় কুরবানি জব দেয়, গরু জব দিয়া কুরবানি করে, কিন্তু খাদ্যের মধ্যে ভেজাল দেয়, তারপরে ওজনের মধ্যে কম দেয়, মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, দিনের মধ্যে 101টা মিথ্যা কথা বলে, আবার নিজেকে ইমানদার দাবি বলে, ইমানদার দাবি করে। এইভাবে আল্লাহ তাআলার ইবাদত এটাকে বলে না। সব জায়গার মধ্যে আল্লাহ তাআলার আনুগত্য মানতে হবে। আমরা দুনিয়ার মধ্যে নামাজের প্রতি, আল্লাহর আনুগত্য প্রতি, এই দিকে আমাদের কোনো মনোযোগ নাই। এখন যদি এখানে একটা গানের মাজলিস হইতো, গানের যদি একটা আসর জমতো, বাউল গান যদি দিত, তবে মানুষের কোনো অভাব নাই, মুরব্বীরা সবচেয়ে আগায় এখানে আসতো, ঠিক কি না? অথচ বাউলের যে পালা গান আছে, এগুলোর মধ্যে শিরিক এবং কুফর, আল্লাহ রসুলের বিরুদ্ধে সব সময় তারা কথা বলে, ঠিক কি না? আমরা জানতে পারলাম বাউল আবুল সরকার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে। বাউলরা তো এমনিই নাপাক, তারপরেও কতক মুসলমান আছে নামাজ পড়ে, দোকানের মধ্যে বসে বাউলের গান শুনে, শুনে না শুনে না? শুনে, বাউলের গান শুনে। ও ভাই, বাউলের গান যে শুনবে তার ইমানের মধ্যে ভেজাল হয়ে যাবে, তার ইসলাম নিয়ে অনেক অনেক সন্দেহ সৃষ্টি হবে। এই জন্য বাউলের কথা শোনা যাবে না, বাউলের গান শোনা যাবে না। যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাদের বাংলাদেশের মধ্যে তাদেরকে শাস্তি দিতে হবে, ঠিক কিনা? শাস্তি দিতে হবে।
কারণ আল্লাহর বিরুদ্ধে কথা বললে মুসলমানদের কলিজার মধ্যে আগুন জ্বলে না, জ্বলে না? আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, টুপিওয়ালার বিরুদ্ধে কথা বলে। আবার কতক সুশীল আছে, রাজনীতিবিদ রাজনীতি করে বাউলের পক্ষে কথা বলে। আমি কসম করে বলতে পারি, যারা বাউলের পক্ষ নিয়ে কথা বলবে, ভবিষ্যতে তাদেরকে জনগণ, তাওহীদি জনতা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করবে, ঠিক কিনা? মুসলমানের অনুভূতির মধ্যে আঘাত দিয়া তুমি মুশরিক যারা আছে, শিরক করে তাদের পক্ষে কথা বলো, নো নো নো। দুনিয়াতে তুমি বাংলাদেশের মধ্যে সুশীলগিরি দেখাইও না, কারণ বাংলাদেশ হচ্ছে কি তাওহীদি জনতার দেশ, ঠিক কি না? এজন্য আল্লাহর আনুগত্য পরিপূর্ণ করতে হবে। পাশাপাশি আল্লাহর আনুগত্যের পাশাপাশির কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, পিতামাতার পাশাপাশি পিতামাতার সেবা যত্ন করো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদত বন্দিগি করো, তারপরে পাশাপাশি আল্লাহ বলেন পিতামাতার সেবা যত্ন করো, পিতামাতার সাথে এহসান করো। পিতামাতার এহসানের কথা বলা হয়েছে। বাউলের কথা কেন বললাম? বাউল গান গায় কিন্তু গাঞ্জাও টানে। এই গাঞ্জা টেনে এলাকার যে যুবক আছে, যুবকদেরকে গানমুখী করে, তাদেরকে যুবকদেরকে নেশাখুর বানাই, নেশাখুর বানাইয়া এবাদত থেকে দূরে রাখে, মা বাবার সেবা যত্ন থেকে দূরে রাখে। আপনারা জানেন, বেশ কিছুদিন পূর্বে গাঞ্জার টাকা দেয় না, হিরোইন কেনার নেশার টাকা দেয় না, এই জন্য যুবক মা বাবাকে জবাই করে হত্যা করেছে, ঠিক কিনা? কেন এমন হলো আমাদের অবস্থা? আমাদের যুবকদের কি হয়ে গেল? কি হলো আমাদের? পিতামাতার সেবা যত্ন করে না, মাতা পিতাও সন্তানের খোঁজ খবর রাখে না। সন্ধ্যা হয়ে যায়, মোবাইল একটা বড় কিনে দিছে, এটা গুতাগুতি করে সিপার মধ্যে যাইয়া সন্ধ্যা হয়, আসার সময় হয় রাত 12টা বাজে, 1টা বাজে। তারপরে ছেলে ঘরে আসে, কোনো জিজ্ঞাসাও করে না, তুই কোথায় ছিলি, সারা রাত কোথায় ছিলি, জিজ্ঞাসাও করে না। আমাদের দুর্বলতাও আছে না নাই?
অন্যথায় এই যুবকরা কেন এখানে আসলো না? দেখেন বাহিরে যাইয়া, বাজারের মধ্যে, মার্কেটের মধ্যে যাইয়া দেখেন যুবকদের কোনো অভাব নাই, সেখানে তারা খুব আনন্দে ঘোরাফেরা করতেছে, কিন্তু ওয়াজ মাহফিল ভালো লাগে না। আমরা ছোট সময় তাদেরকে কি করি নাই, ছোট সময় তাদেরকে দিন শিক্ষা দেই নাই। দিন শিক্ষা না দেওয়ার কারণে তাদের আজকে এই অবস্থা। দিন শিখাই না, দিন না শিখার কারণে এই যে এখানে একটি প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের মধ্যে যেই ছাত্ররা আল্লাহ বিল্লাহ দিন এগুলি শিখে, কোরআনে কালিম শিখে, তারা কোনো দিন বড় হইয়া মা বাবাকে কষ্ট দিবে না, ঠিক কিনা? একটি হুজুর, একজন আলেম জীবনেও কখনো মা বাবাকে কষ্ট দেয় না। কষ্ট দেয় কারা? যাদেরকে দিন শিক্ষা দেয় না, দুনিয়া শিক্ষা দেয়। দুনিয়া শিক্ষা দিলে কি হয়? আমি এটা বলি না দিন শিক্ষা শুধুমাত্র দুনিয়া শিক্ষা দেন, এটাও বলি না। শুধুমাত্র দিন শিক্ষা দেন, যারা দুনিয়াবি শিক্ষা দেন অত্যন্ত ছোট সময় তাদেরকে দিন শিক্ষা দেন, মাদ্রাসার মধ্যে 5 বছর 6 বছর পড়ান, তারপরে দুনিয়া শিক্ষা দেন। তবে আপনার ছেলে কোরআন অন্তরে দিলের মধ্যে কোরআন থাকার কারণে আপনাকে ছেড়ে কোথাও যাইবে না। মা বাবার খেদমত আমরা ভুলে গেছি, অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করো যুবক, পিতামাতার সেবা যত্ন করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পিতামাতার ইহসান করো। তারা যখন বৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, বুড়া হয়ে গেলে উভয়ের একজন অথবা উভয়ে তাদের সামনে উফ শব্দটা বলবা না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, উফ শব্দটা বলবা না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, তাদেরকে ভর্ৎসনা করবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সম্মানজনক তাদের সঙ্গে কথা বলো, সম্মানজনক তাদের সঙ্গে কথা বলো। যখন তারা মারা যাবে, বয়োবৃদ্ধ হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যেই যুবক পিতামাতার সেবা করবে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত রেখেছেন। দুনিয়াতের হায়াতের দুনিয়া তার ভালো হবে, হায়াত বৃদ্ধি পাবে, রিজিকে বারাকাত আল্লাহ রব্বুল আলামিন দান করবে। আর যে পিতা মাতাকে কষ্ট দেয়, পিতা মাতাকে কষ্ট দিলে জান্নাত হারাইব, জাহান্নাম ছাড়া আর কোনো গতি থাকবে না। বুখারীর বর্ণনা, বনি ইসরাইলের এক যুবক ছিল, যুবক নাম হলো জুরাইজ। ওই জুরাইজ আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী বাকি জীবন শেষ করবে, মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদতে বন্দেগী কাটায় দিবে। নিজে কসম খেয়েছেন, পণ করেছেন, মানুষের সঙ্গে আর চলবে না, মানুষের সঙ্গে আর উঠা বসা করবে না। পাহাড়ের উপর ঘর করেছেন, পাহাড়ের উপর ঘর করেছেন, ওই ঘরের মধ্যে সে জীবনযাপন করে, সারাদিন রোজা রাখে, সারা রাত তাহাজ্জুদ নামাজ আদায় করে, তাহাজ্জুদ নামাজ আদায় করে সারা রাত এইভাবে কাটায় দেয়। কিন্তু মা বাবার খোঁজ খবর নিত না। একদিন হঠাৎ করে মা কি যেন বিপদে পড়েছে, বাহির থেকে ডাকলো, জুরাইজ, জুরাইজ, আমার সমস্যা, তোমাকে ডাকছি, তুমি আসো। জুরাইজ জুরাইজ শুনে না, জুরাইজ নামাজের মধ্যে নামাজ আদায় করতেছে, মনে মনে ভাবতেছে মা তো ডাকতেছে, মা ডাকতেছে, আর এই দিক দিয়ে আমি নামাজ আদায় করতেছি। মা নাকি নামাজ, মা নাকি নামাজ, মা আগে না নামাজ আগে, এইভাবে নামাজের মধ্যে সময়টা কাটায়। নামাজের মধ্যে সময় কাটাইতেছে, দীর্ঘক্ষণ হয়ে গেল, মা ডেকে চলে গেছে, রাগ করে চলে গেছে। পরের দিন আবার আসছে, আবার ডাকতেছে, আবার আমার নামাজ, আমার মা নামাজের মধ্যে কাটাইতেছে, মায়ের ডাকে সাড়া দেয় নাই। তৃতীয় দিন আবার আসছে, আবার আইসা মা বেজার হইয়া আল্লাহর কাছে দোয়া করলো, ও আল্লাহ, যাকে এত কষ্ট করে লালন পালন করলাম, ওই জুরাইজ আমার কথা শুনল না, আমার ডাকে সাড়া দিল না, আমার খোঁজ খবর নেয় না। আল্লাহ, তাকে মৃত্যু দিও না যতক্ষণ না পর্যন্ত বেশ্যা মহিলার চেহারা না দেখে। বেশ্যা মহিলার চেহারা দেখে তারপরে তার মরণ দিও, এর আগে মরণ দিও না। বদদোয়া তো কাজে লেগে গেছে। মা বাবা কিন্তু দোয়া করলে লেগে যায়, আবার বদদোয়া দিলে এটাও লেগে যায়। মা বাবা হচ্ছে ছুরির মতো, আর সন্তান হচ্ছে তরমুজের মতো। ছুরি যদি উপর থেকে নিচে তরমুজের উপরে ফালান, তরমুজ কাটবে না কাটবে না? আর যদি ছুরি নিচে রাখেন, তরমুজ উপরে ফালান, তরমুজ কাটবে না ছুরি কাটবে? তরমুজই কাটবে। এই জন্য মা যদি দোয়া করে, ভালো দোয়া করলে আসমানে কবুল হইয়া যায়। যদি খারাপ দোয়া করে, বদদোয়া করে, এটাও আল্লাহ কবুল করে নেয়। কিন্তু জুরাইজেরটা কবুল হইয়া গেল, বদদোয়া কবুল হইয়া গেছে। আল্লাহর ওলি জুরাইজ তাহাজ্জুদ নামাজ পড়ে, রোজা রাখে, কেমন আল্লাহর ওলি হইতে পারে, কত বড় আবেদ হইতে পারে। তারপরে ও মা বাবা, মা কষ্ট পাইছে, বদদোয়া তো লেগে গেছে। 2-3 দিন পরে হঠাৎ করে রাত্রিবেলায় রাত 12টা 1টা বাজে, কে জানি বাহির থেকে আওয়াজ করলো, ও জুরাইজ দরজা খোলো। দরজা খুইলা দেখে সুন্দরী সুরসী রূপসী মেয়ে একটা দাঁড়ানো আছে। জুরাইজ, আমি সুন্দরী, আমি রূপসী, আমাকে অনেকে চায়, কিন্তু আমি তোমাকে পছন্দ করেছি। আজকের রাতটা আমার সঙ্গে তুমি কাটাও, আজকের রাতটা তুমি রাত্রি যাপন আমার সঙ্গে কাটাও। যদি কাটাও তাহলে তোমাকে আমি পুরস্কৃত করব। আমি তোমাকে অনেক পছন্দ করছি, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, কারণ এখানে তো কেউ নাই, যুবতী আর জুরাইজ ছাড়া তো আর কেউ নাই। জুরাইজ বলতেছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই মহিলা, তুমি কোথা থেকে আসলা? নির্লজ্জ বেহায়া, দূর হও, সুহকান সুহকান, দূর হইয়া যাও এখান থেকে। মহিলা চান্স পাই নাই, দৌড়াইয়া দিছে। এখন মহিলা কি করবে? পাহাড়ের নিচে একটি কুটির ঘরের মধ্যে এক রাখাল, এই রাখালের সাথে ওই মহিলা রাখালের সাথে গুনার কাজে যৌনকর্মে লিপ্ত হলো। যৌনকর্মে লিপ্ত হওয়ার পরে আস্তে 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 দিন গড়ায়, 1 মাস 2 মাস 3 মাস যায়। সমাজের মধ্যে দেখতেছে এই মহিলার পেটে বাচ্চা এসে যায়, পেট আস্তে আস্তে বড় হইতে থাকে। সমাজের মানুষ বলতেছে, ওই বেটি, তোর তো বিয়া হইছে না, তোর না বিয়া হইছে না, পেট কেমনে বড় হইল, তুই কি করছ? সত্য কথা বলবি, নয়তো তোর মৃত্যুদণ্ড দিমু। সমাজের লোকেরা তাকে যখন চাপ দিতেছে, মহিলা বলতেছে, আমার পেটের যে বাচ্চা, এই বাচ্চার বাবা হলো জুরাইজ। চিন্তা করে, আল্লাহর ওলি বুজুর্গ তার নামে দোষ দিয়া দিছে, জুরাইজ কোন তো লাগবে একটা কিছু হইছে, আর নাইলে তো তার অবস্থা খারাপ। জুরাইজ বিশ্বাস করা যায় না, না জুরাইজ, হেই জুরাইজ এই কাজ করছে, আমরা তো তাকে আবেদ ভাবছি।
তাকে আমাদের যদি অসুস্থ হয়, অসুস্থ হয়ে গেলে পানি পড়া লই, তার কাছে যাই পানি পড়া আনতে। আমাদের ঘরে খাবার পাকাইলে, ভালো খাবার পাকাইলে সর্বপ্রথম তারে দেই। গাছে যদি ফল পাকে সর্বপ্রথম ফলটা জুরাইজের জন্য ফাড়াই হাদিয়া। আর এই জুরাইজ আল্লাহর ওলি সেজে বসে আছে, সে তো একটা ভণ্ড। এই ভণ্ডের আস্তানা আজকেই ভেঙে গুড়িয়ে চুরমার করে দেব। আসলে কি ঘটনা কি এমন? কিন্তু সেচ্ছে আমরা অনেকেই ভুলটা করে থাকি, মানুষের কাছে শুনে, মানুষের কাছে শুনে, চায়ের দোকানে, হাটে ঘাটে, বাজারে মৌলবী মোল্লাদের দোষ ধইরা বেড়াই, ইমাম সাহেবের দোষ ধইরা বেড়াই, ইমাম সাহেব এই কাজ করছে, বানায় বানায় আরো বলে। এই বদনামগুলি যখন করি, হাই হাই হুজুরে নিয়ে এই কাজ করতে পারে, অথচ হুদা মিছা কথা। একজন আরেকজনরে বলে দোষ ধরে। যখন সত্য প্রকাশিত হইয়া যায় তখন বলে কিছু বলে না, চুপ থাকে। তুমি যে এই যে বদনাম করে বেড়াইলা, তুমি যে গীবত করে বেড়াইলা, এর হিসাব অবশ্যই আল্লাহর কাছে দিতে হবে না হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুহুম আন তাকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। পরস্পরে গীবত কইরো না, কারো আড়ালে দুশ্চর্চা কইরো না। তোমরা কি নিজেদের মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? কোনো মানুষ যদি কোনো মুসলমান ভাইয়ের আড়ালে কোনো দোষ বর্ণনা করে, যদিও দোষটা তার মধ্যে থাকে, সে দোষী, যদি দোষটা তার মধ্যে থাকে তাও যদি বলে বেড়াই, তারপরে বলে বেড়াই, আল্লাহ বলেন এটা গীবত। আর এই গীবতের পরিণাম কি? মরা ভাইয়ের গোশত খাবার মতো। মরা ভাইয়ের, যেমন মরা ভাইয়ের গোশত খাইল, শুধু তাই নয়, শুধু তাই নয়, নিজের জীবনের নেক আমলগুলি যার গীবত করছে তার আমলনামায় চলে যায়। জুরাইজ কি করল? সমাজের মানুষ তখন এক পক্ষ হয়ে গেছে, ভণ্ডের আস্তানা ভেঙে ফেলবো, ভণ্ডের আস্তানা আর রাখবো না। লাঠি সোটা লইয়া জুরাইজের কাছে গেল। পাহাড়ের মধ্যে ইবাদত করতেছে, ঘর বাইরে সব ভাঙ্গিয়া চুরমার করে দিছে। জুরাইজ রে কলারের মধ্যে ধইরা পাহাড়তে হেসরায়া নামাইছে। জুরাইজ বলে, কি অপরাধ করছি বলো, আমার ঘর কেন তোমরা ভাঙতেছ? কি অপরাধ করছি বলো? আরে কথা কস, আবার আবার কথা বলস, আকাম করছ তারও আবার কথা বলস, আবার কথা বলস। হেসরাইয়া টানছে, যা যা প্রমাণ হয়ে যাবে, কথা বলার সময় নাই। মহিলার সামনে তখন যাইয়া দেখাইতেছে, এই দেখ তুই কি কাজ করছ, এই কাজ তুই কেন করলি? আমরা তো তোরে অনেক ভালো হুজুর, বড় হুজুর মনে করতাম, এই আকামটা কেন ঘটাইলি? আমাদের নাক কাটা গেছে, আমাদের হাদিয়া এগুলি কই সব গোল্লাই গেছে। জুরাইজ বলে, এই কাজ আমি করি নাই। মহিলার দিকে তাকাইয়া বলতেছে, ও মহিলা, আমি কি তোমার সঙ্গে অপকর্ম করেছি? তোমাকে তো আমি চিনি না, তোমার পেটের বাচ্চা কার? মহিলা বলে, আন্নের, আন্নের, আমনের বাচ্চা। মহিলা তাকায় তাকায় বলে, আমনের বাচ্চা, আমনে আপনার আমার সঙ্গে অপকর্ম করেছেন। জুরাইজ পড়ছে বিপদে। এখন তো জুরাইজ রে মৃত্যুদণ্ড দিব, তাকে শুলিবিদ্ধ করা হবে। জুরাইজ বলে, আচ্ছা মারবা ভালো কথা, মারবা মৃত্যুদণ্ড দিবা ভালো কথা, আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও। দুরাকাত নামাজ পড়ে নেই। দুরাকাত নামাজ পড়ে ওই মহিলার পেটের বাচ্চার দিকে ইশারা করে আঙ্গুল দিয়া বলতেছে, ইয়া ওয়ালাদি, এ ওলাদ, তুমি যার পেটে আছো, তুমি সত্য করে বলো, যদি তোমাকে এক আল্লাহ সৃষ্টি করে থাকেন তবে তুমি বলো তোমার পিতাকে। মানহু আবুক, তোমার পিতাকে। পেট থেকে 4-3 মাস 4 মাসের বাচ্চা পেটের মধ্যে, পেট থেকে জোরে সুরে আওয়াজ হলো, লাইসা আবি, আপনি আমার আবি না, আপনি আমার বাবা না, হে জুরাইজ, আপনি আমার বাবা না, আমার বাবা হইছে ওই যে সিফার মধ্যে গলির মধ্যে রাখাল, ওই রাখাল হচ্ছে আমার বাবা। সমাজের মানুষ তখন বলতেছে, হাই হাই, কি ঘটনা ঘটে গেল, কি ঘটনা ঘটে গেল। জুরাইজরে তো আমরা দোষী সাব্যস্ত করে ঘর বাড়ি ভাঙ্গা লাঞ্ছিত অপমান করলাম, এখন কি হবে? জুরাইজের পাওয়া ফিরে গেছে, মাফ করে দাও, মাফ করে দাও আমাদেরকে, আমরা ভুল করেছি, তোমার জন্য স্বর্ণ দিয়া নির্মাণ করে দিব ঘর, ওইখানে বসে তুমি তোমার ইবাদত করবা প্রভুর, কোনো চিন্তা নাই, আমাদেরকে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আগে দোষী সাব্যস্ত করলা, এখন মাফ চাইলা, এটাই জনগণ। জুরাইজকে তো জুরাইজ তো জুরাইজ, আপনারা বলেন জুরাইজ এমন ঘটনার সম্মুখীন কেন হলো? বলতে পারবেন জুরাইজ এমন ঘটনার সম্মুখীন কেন হলো? জুরাইজ তো আল্লাহর ওলি, আবেদ, এমন ঘটনার সম্মুখীন পেরেশানির মধ্যে কেন হলো, কেন হলো? ওই যে মায়ের বদদুয়া জুরাইজের লাগিয়ে গেছে। তুমি যত বড় আল্লাহর ওলি হও, যত বড় আলেম হও, মা বাবা যদি অসন্তুষ্ট থাকে তোমার কপালে দুঃখ আছে।
তুমি যত বড় হও, বুজুর্গ হও, কোনো লাভ নাই। মা বাবাকে সন্তুষ্ট করবা, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাইবে। মা বাবাকে অসন্তুষ্ট করবা, জাহান্নাম তোমার কপালে থাকবে, ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রইলেন। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা অনেক সময় আমার সম্পদকে খরচ করে ফেলে, আমার ঘর থেকে টাকা নেওয়া যায়, সম্পদ নেওয়া যায়, আমার কাছে কিছু জিজ্ঞাসা করে না। আচ্ছা তাই নাকি আমাকে ফকির বানাইয়া ফেলছে, তাই নাকি? তোমার বাবাকে ডেকে পাঠাও। তার বাবাকে খবর দিলে তার বাবা আসলো। তুমি কি তোমার সন্তানের সম্পদ নষ্ট করে ফেলো? মুরব্বী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তার সম্পদ থেকে খরচ করি, তাই সে আপনার কাছে অভিযোগ করছে। কিন্তু আসল ঘটনা হলো, আমার বোন যারা আছে, আমার ভাই আছে, আমার বোন ভাই তারা গরিব, অর্থাৎ আমার সন্তানের ফুফু এবং চাচারা তারা আর্থিকভাবে দুর্বল, তাদেরকে আমি কিছু হেল্প করি। অনেক সময় ঘরে খাবার থাকে না, বাচ্চাদেরকে কিছু খাওয়াইতে পারে না, আমার ছেলের ইনকাম ভালো, এই জন্য আমি কিছু খাবার তাদেরকে দেই, এটা কি আমার অপরাধ? কিন্তু আমার সন্তান কোনো দিন আমাকে টাকা পয়সা দেয় না, আমার ঘরে খাবার দেয় না। সে ভালো ভালো খাবার খায়, তার সন্তানের জন্য ভালো ভালো খাবারের আয়োজন করে, কিন্তু আমাকে খাবার দেয় না। অনেক সময় তার বন্ধু বান্ধব ঘরের মধ্যে আইসা আয়োজন করে, তার বন্ধু বান্ধব ঘরের মধ্যে আসে, সে ভালো খাবারের আয়োজন করে, কিন্তু আমার ঘরে পাঠায় না। সে তার বন্ধু বান্ধবের সঙ্গে ভালো খাতির তাদেরকে দেয়, আমি বাবাকে কিছু দেয় না, তাই নাকি? হাই হাই, এই যুবকের কলারের মধ্যে, গাড়ের মধ্যে ধরে আল্লাহর হাবিব ঘাড়ের মধ্যে ধরে বলতেছে, তুমি তোমার পিতার, তুমি তোমার পিতার, তোমার মাল সম্পদ তোমার পিতার, তোমার মা বাবা যা খুশি তা তোমার থেকে খরচ করতে পারবে, তুমি কোনো কথা বলতে পারবা না। এই জন্য মা বাবার অধিকার আছে সন্তানের সম্পদের মধ্যে নাক বলেও হাত দেওয়ার অধিকার আছে মা বাবার, কিন্তু সন্তান তা দিতে চায় না, দিতে চায় না।
এই জন্য সন্তানদেরকে বলি, যাদের মা বাবা দুনিয়াতে আছে, পিতামাতার খোঁজ খবর রাখো। আল্লাহ তাআলার এবাদতের পাশাপাশি মা বাবার খোঁজখবর রাখো। তোমার বেশি আবাদত করা লাগবে না, ঠিকমতো নামাজ আদায় করবা আর পিতামাতার খেদমত করে ইন্তেকাল করবা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তোমার কবর জগৎ, হাসর জগৎ, কোনো সমস্যা নাই। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতে দাখিল করে দিবে।